সেই লাশের উপর লিপ্ত করেছিল দু হাজার নয় সালে তিনি হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দেশপ্রেমিক চৌদ্দ সাতান্ন সেনা অধিরাকে হত্যা করেছিল এদেশের কোরআনের পাখি আল্লাহ বাংলাদেশের

মানুষের শিক্ষার্থী আলোচনা সহ সর্বতরের জনগণ রাজভবনে এসেছিল কিন্তু শান্তিপূর্ণ সেই অবস্থান কর্মসূচিতে দিনব্যাপী সেই হত্যাযজ্ঞ এবং সংগ্রহযোগ্য দিয়ে তাই আঠারো জনতা ইস্তাবের আলোচনা আমাকে তারা শহীদ করে দিয়েছিল সেদিন সন্ধ্যাবেলায় এই

আসামি যারা জন হত্যার সাথে সম্পৃক্ত ছিল তারা আমাদের শহীদ পরিবারদেরকে বিভিন্ন হুমকি দামকি দেওয়ার চেষ্টা করে মামলা প্রত্যাহারের জন্য তারা হুমকি দিচ্ছে উপস্থিতি আজকে যারা সরকারে বসে আছেন যারা প্রশাসনে আছেন আপনারা অবশ্যই এই জ্ঞান হত্যার সুষ্ঠু বিচার আপনাদেরকে করতে হবে আপনারা মনে রাখবেন আপনারা সোনার কোন প্রক্রিয়া ক্ষমতায় বসেননি আপনারা কোনো আইন প্রক্রিয়া লেন্ডের ক্ষমতায় বসেননি তাই জন্য আমাদেরকে কোনো আইন প্রক্রিয়া